যে উনি নেত্রকোনার দিকে যাচ্ছেন। আমরা সবাই অংশগ্রহণ করব এবং ইউনু দুলাভাইকেও বলবো আমাদের সঙ্গে অংশগ্রহণ করার জন্য। দুলাভাই কোথায়? আমরা দেখতে পাচ্ছি আমাদের ইসলামিক ফাউন্ডেশনের কর্মকর্তা মহোদয় সুন্দরভাবে উনি মনে হয় ফুলপুরে চলে যাবেন, কোনো সাইডটক নয়, উনি সঠিক পথে আছেন। এই টেবিলে সরাইতে হবে। ঠিক আছে, আমরা কোনো সাইডটক না করি। জি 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 জি, হালকা একটু মিউজিক দেওয়া যায়, হ্যাঁ হালকা হালকা। জি, আমাদের যুবক ভাই এগিয়ে আসছেন। জি, একটু একটু বামে ঘুরেন। দেন গো, গতি ব্যাপক, গো প্রাণী সম্পদ। হ্যাঁ, মারি দাও, মারি দাও, দাও, হ্যাঁ দাও, গুড।